আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের অনুদান দেওয়া হচ্ছে, যে যা পাচ্ছে 500, 1000, 1000, 2000 সবাই দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইনসাফ বাংলা থেকে আমরা বলছি, অনেক উৎসাহ এখানে অনেক লোক করছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক হাজার হাজার লোক এই শিলান্যাস নিয়ে অনেক খুশি। দেখতে পাচ্ছেন আমরা ইনসাফ বাংলা থেকে বলছি, যত টাইম যাচ্ছে তত হাজার হাজার লোক আসছে, যত টাইম যাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা অনেক হাজার হাজার লোক।
তুমি ধরো।
বাড়ির জন্য ইট কিনছিলাম, ভাবলাম বাড়ি করার আগেই আগে ধর্মস্থান বাবরি মসজিদ দীর্ঘ পুরনো ঐতিহাসিক, সেখানে আমি চারটি ইট দান করি।
যারা ছেলে।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের অনুদান দেওয়া হচ্ছে, যে যা পাচ্ছে 500, 1000, 1000, 2000 সবাই দিচ্ছে। এই দেখতে পাচ্ছেন আমাদের টাকার অনুদান, দেখেন হাজার হাজার টাকা দেখতে পাচ্ছেন। আমাদের কত হাজার হাজার লোক যেই যা পাচ্ছে 500, 100, 200, 10 টাকা, 20 টাকা। দেখতে পাচ্ছেন আমাদের হাজার হাজার লোক এখানে অনুদান করছে আমাদের সেই হুমায়ুনদার শিলান্যাসের জন্য অনুদান করছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক হাজার হাজার ভিড়। 2 টাকা 5 টাকা করে দিলে অনেক টাকা উঠবে আমাদের। দেখতে পাচ্ছেন আমাদের অনুদানের জায়গা তৈরি করেছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা সব ভিডিওটা দেখেন, দেখেন, দেখতে পাচ্ছেন যে যা পাচ্ছে অনুদান দান করছে আমাদের সেই শিলান্যাস তৈরি করার জন্য।
জিনিস দেখতে এলাম। এখানে কেউ হয় না, সব আমার কথাটা ভালো করে শুনো।
চাপবেন না।
আমাদের যেমন ইসলামিক ঝান্ডা একটা টাঙানো হয়েছে, ওই রকম লাগাতে একটা ভারতীয় জাতীয় পতাকা একটা টাঙিয়ে দাও গা।
ওটা আমাদের যারা আছে ওপরে যারা আছে তারা ব্যবস্থা
আছে তাই আমি তাহলে কিন্তু এখানে কারা আছে ওইটাকে শুধাইতে শুধাইতে এলাম, নাহলে আরে ওই খুঁজতে আগে ফেলবে আর ইন্টারন্যাশনাল মিডিয়াতে ওয়াই দিবে আগে।
ঠিক আছে। শুনে শুধাইতে গিয়ে দরকার 100 টাকা দরকার কিনে নেন, কিনে নেন।
হ্যাঁ দিতে হবে, না ভাই ধরে বেড়াবে মিডিয়াতে।
এই যে আমাদের কিছু বলবেন, কিছু তো বলবেন দাদা। আপনারা দেখতে পাচ্ছেন ইনসাফ বাংলা থেকে সেই ভিডিওটা। হাজারো হাজারো গাড়ি ইট নিয়ে এসে এখানে জমায়েত করছে, দেখতে পাচ্ছেন আপনারা। যে যেখানে পাচ্ছে একখান, দুখান, পাঁচখান, 10খান, 20খান এবং দিচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক হাজারো ইট হয়ে গেছে এখানে।
চুরি যদি না করে ওরম করে, হ্যাঁ, তাহলে আমরা চুরি করবি কি করি?
করতে দেবো না।
একা তো ভোট পড়লে চুরি করতে পারে, প্যান কেটে দেওয়া হবে। হ্যাঁ।
সুরুলিয়া মহাশয় যে ঘোষণা করেছিল, সেই ঘোষণাটা আজ সেই হুমায়ুন কবির সে কাজটা করে দেখালো। এতে আমরা প্রচন্ড খুশি যে হুমায়ুন কবির যে কথাটা বলেছিল সে কথাটা রেখেছে। এই মুর্শিদাবাদ জেলাতে 20টা এমএলএ দেওয়ার পরেও এই মুর্শিদাবাদে কোনো কাজ নেই। মুর্শিদাবাদ থেকে এখন সবচেয়ে পিছিয়ে পড়ার জেলা যেতে হয় সেটা এখন মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের লোক এখন ভিন দেশে যেয়ে কাজ করছে। কেন কাজ কেন করবে? এটা এক টাইম এরকম ছিল যেমন মোগল সাম্রাজ্যকে যেমন বলছে যে লুটেরা ছিল, মোগল সাম্রাজ্য যখন ভারতবর্ষে রাজ করতো সে টাইমে সবচেয়ে ধনী দেশ ছিল ভারতবর্ষ। যেমন মুঘল সাম্রাজ্য যখন চলে যাবে, এখন ভারতের জিআরপি কোথায়? বলছে যে হ্যাঁ, এখন কোথায়?
90 টাকা ডলার হয়ে গেছে।
আগে যে আমাদের মুর্শিদাবাদ যেটা বাংলা বিহার সবের রাজধানী ছিল, সেই রাজধানী সেই টাইমে যদি মন করতো নবাবরা যে ভাগীরথী গঙ্গাটা যেটা বয়ে গেছে, এটা বাঁধ আমরা যদি ভাবতো যে সোনা দিয়ে করবো তো তাই করতে পারতো। এত সোনা তখন মুর্শিদাবাদে ছিল, পুরো ওয়ার্ল্ডে কোনো জায়গায় এত সোনা ছিল, পুরো ওয়ার্ল্ডকে। দেখুন এখান থেকে যেমন আমেরিকা যেমন ই দেয় না, ব্যাংক থেকে লোন দেয় না, দেখুন এই মুর্শিদাবাদ থেকে লোন পুরো ওয়ার্ল্ডকে দিত। আর এখন বলছে যে মুঘল সাম্রাজ্য লুটরি লুট করে গেছে, ই করে গেছে। তা যেসব
আমি এখানে একটা প্রশ্ন করছি, আপনি মসজিদের জন্য যে এত আবেগ দেখাচ্ছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো?
ইনশাল্লাহ চেষ্টা করবো পাঁচ ওয়াক্ত নামাজ।
হ্যাঁ, মুসলমানের ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে তো হবে। মুসলমানের ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। এখন একটু হয়তো এই আছে পাঁচ ওয়াক্ত পড়ি নে, তার একটা পড়তে হয়তো দু ওয়াক্ত বাদ দিচ্ছে, এইটাই কথা। না নামাজ পড়বো, সব কিছুই করবো।
26-এ কি খেলা ঘুরিয়ে দেবেন?
26-এ জনসাধারণ ওনাকে তো খুবই না, ওনার যা দুর্নীতি, চাকরি থেকে এই ওয়াকফ বোর্ড থেকে যা দুর্নীতি চলে আসে, এই মানুষ মুসলমান যদি এখনো পিঠ থেকে গেছে, এই পিঠ ঠেকার পর যদি মুসলমান না চিনতে পারে, তাহলে আবার মুসলমানের দুর্গতি। অবশ্যই ওকে দুনিয়া থেকে হটিয়ে দেবো, আর থুবই নিয়ে একবার দুনিয়া থেকে হটিয়ে দেবো, মানে আর ওকে আসতেই দেবো না।
আপনারা দেখলেন আমার একটা ভাই সুন্দর উত্তর করেছে এবং উত্তরে প্রশ্নের উত্তরগুলো দিয়েছে। আপনারা দেখছেন, আমরা ইনসাফ বাংলা থেকে বলছি, আপনারা ভিডিওটা আপনারা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন অনেক হাজার হাজার লোক দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে ইট, বালি, সিমেন্ট, পাথর যেই যা পাচ্ছে নিয়ে আসছে এবং সাহায্য করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখন একটা বাইক গাড়ি ঢুকলো, অনেক গাড়ি আসছে, যেই যা পাচ্ছে দিচ্ছে, ইট, বালি, পাথর। দেখতে পাচ্ছেন কেউ একটা পাচ্ছে, কেউ দুটো পাচ্ছে, কেউ গাড়ি গাড়ি নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সব হাতে হাতে সব সাহায্য করে দিচ্ছে।
আমরা সব এক জায়গায় থাকি। আমরা এসেছি কামারপুর থেকে।
কত দূর থেকে এসেছে চাচা আপনারা?
কামারপুর থেকে।
কামারপুর থেকে?
নওদা থানার কামারপুর।
কামারপুর থেকে?
হ্যাঁ।
আচ্ছা, ভালো করছেন।
এর বিষয়ে কিছু আপনি বলবেন, এই যে আপনারা এখানে এসেছেন?
এটা খুব ভালো কাজ, ভালো উদ্যোগ। হ্যাঁ, আমরা চাই একটা ভালো প্রতিষ্ঠান হোক। আল্লাহ আমাদের উপরে, হুমায়ুনের উপরে আল্লাহ ইয়ে হয়েছে। হ্যাঁ, হৃদয়।
নামটা মুছি গেছিল বা মুছি দেওয়ার চেষ্টা করছিল, সেই নাম পুনরায় আবার আজকে জেগে উঠলো। সেটা আল্লাহর আশীর্বাদে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই মসজিদ সহযোগিতা করে আল্লাহর ইচ্ছায় আমরা করার চেষ্টা নিয়েছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, আমরা পৌঁছে গেছি ইনসাফ বাংলা থেকে নিউজ। আপনারা দেখতে পাচ্ছেন, গত 6 ডিসেম্বর আমাদের বাবরি মসজিদের আজকে শিলান্যাস শুরু হবে। আমাদের হুমায়ুন কবির দাস যে শিলান্যাস তৈরি করার জায়গাটা দেখাচ্ছিল, আজকে আমরা ওই জায়গাটা পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন হাজারো ভিড় মানুষের, শত শত ভিড় দেখতে পাচ্ছেন, হাজারো ভিড়। যেই যেই যেখান থেকে পাচ্ছে চলে আসছে, দূর দূরান্ত থেকে আসছে। আপনারা ভিডিওটা দেখবেন, বেশি করে শেয়ার করবেন।
রড, বালি, পাথর, সিমেন্ট, কলকাতা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, লাইভের মাধ্যমে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন সিমেন্ট ফিমেন্ট, ইট ফিট কেউ হাতে হাতে করে নিয়ে আসছে, যেই যা পাচ্ছে সাহায্য করছে, দেখতে পাচ্ছেন আপনারা। এদিকে আসেন।